শহরের এক নামী রেস্টুরেন্টে একটি পোষা বানর ওয়েটারের কাজ করত। সে দেখতে খুব শান্ত হলেও ভেতরে ছিল প্রচণ্ড দুষ্টু। সে মূলত কাস্টমারদের টেবিলে জল দিয়ে আসত। একদিন রেস্টুরেন্টে খুব ভিড় ছিল। এক ধনী কাস্টমার এক বাটি দামি স্যুপ অর্ডার করেছিলেন। বানরটি যখন স্যুপের বাটি নিয়ে টেবিলের দিকে যাচ্ছিল, মাঝপথে তার নাকে স্যুপের দারুণ গন্ধ লাগে। সে লোভ সামলাতে না পেরে সবার সামনেই বাটিতে আঙুল চুবিয়ে স্যুপ চাটা শুরু করে দেয়। এটা দেখে রেস্টুরেন্টের মালিক রাগে ফেটে পড়েন। তিনি চিৎকার করে বললেন, "এই বাঁদর, তোকে দিয়ে কিচ্ছু হবে না, তুই কাস্টমারের খাবার নষ্ট করছিস!" মালিক তখনই বানরটির হাত ধরে টানতে টানতে রেস্টুরেন্টের দরজার বাইরে বের করে দিলেন এবং বললেন, "আজ থেকে তোর ছুটি, যা জঙ্গলে গিয়ে কলা খা, এখানে তোর আর জায়গা নেই।" বানরটি মন খারাপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর একটি কলার খোসা হোটেলের দরজার সামনে ফেলে দিয়ে নাচতে নাচতে চলে গেল। কিছুক্ষণ পর মালিক যখন রাগ করে ভেতরে যাচ্ছিলেন, তিনি নিজের ফেলা কলার খোসাতেই পিছলে ধপাস করে পড়ে গেলেন। রেস্তোরাঁতে সবাই হো হো করে হেসে উঠল।